আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই মুহূর্তে লাইভটা দেখতে পাইতেছেন, আমি আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা, ঠিক আছে। তো আমি আজকে চলে আসলাম হলো কোথায় জানেন? আজকে আসছি হলো আমি সুপারির বাগানে, ঠিক আছে। সুপারির বাগানটা একটু আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ঠিক আছে। এই সুপারির গাছগুলো আমি গাড়ছিলাম, ঠিক আছে। এই সুপারি সবগুলো গাছ কিন্তু আমার হাতে গাড়া, ঠিক আছে। তাই আমি কই যে একটু গাছগুলো দেখি কীরকম হয়েছে, ঠিক আছে। সুপারির বাগানে বর্তমান সুপারির যে দাম, ঠিক আছে, অনেক লাভবান আছে আমাদের এখানকার কৃষকরা, ঠিক আছে। অনেক লাভ হয়েছে এখানে, ঠিক আছে, এই সুপারির থেকে, ঠিক আছে। এক গৃহস্থ লাভ করেছে দেখে আরেক গৃহস্থ এই সুপারিগুলো এখানে গাড়ছে, ঠিক আছে। মানে অনেক সুপারি ধরে, ভাইরে ভাই কি বলবো, একটা করে গাছে মনে করেন যে 1000 টাকা করে বিক্রি করে, ঠিক আছে। সুপারি 1000 টাকা করে গাছ প্রতি, ঠিক আছে। আমাদের এখানে খুব সুপারি হয় আমাদের এই রংপুর বিভাগে, ঠিক আছে। এটা আমাদের এখন মানে সুপারির সিজন একটা, ঠিক আছে, বর্ষাকাল, ঠিক আছে। তো এই সময় মানে অনেক সুপারি হয়, ঠিক আছে। তো আমার এক গৃহস্থ এখানে এই যে অনেকগুলো মানে সুপারি গাছ গাছছে, ঠিক আছে। খুব সুন্দর করে গাছগুলো লাইন ধরে ধরে গুছায়া খুব সুন্দরভাবে গাছগুলো গাছছে, ঠিক আছে, যাতে সুন্দর হয়, ফ্রেশ হয়, ঠিক আছে। কিন্তু কি বলবো বলেন, এই যে এর পাশে ফির এখানে দেখেন কচু গাছছে, কচুগুলোও কিন্তু সেই বড় বড় কচু গাছছে, ঠিক আছে। ওই যে বলা কচু নাকি বলে, ওই যে কলার মতন করে মোটা হয়ে উঠে যে, ওই সব কচুগুলো এখানে গাড়া হয়েছে, ঠিক আছে। মানে খুবই সুন্দরভাবে কিন্তু কচু ক্ষেতটা তৈরি করা হয়েছে, দেখতেই পাইতেছেন। বাগানটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, চতুর সাইডে দেখছেন। এখানকার একটা রিভিউ দেখেন, খুবই সুন্দর দেখছে কিন্তু, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, ঠিক আছে। এত সুন্দরভাবে বাগানটা মানে তৈরি করা হয়েছে। তারপরে দিছে ফির বাগুন, এই কচু ক্ষেতের বগলেই সুপারি গাছ আছে, আবার এদিক দিয়ে বাগুন গাছছে, ঠিক আছে। মানে খুব সুন্দরভাবে আর কি কাজগুলো এখানে করছে, ঠিক আছে। আমার কাছে মনে হলো যে না, এই সব কাজ করা খুবই ভালো, ঠিক আছে। এইসব কাজের সাথে মানে যুক্ত হয়ে মিশে থাকাটা খুবই ভালো, আমার এখানকার খুবই পছন্দ, ঠিক আছে। কিন্তু কি বলবো, দেখেন আমি ঘুরে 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 দেখলাম, ঠিক আছে। চতুর সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে তৈরি করা হয়েছে, ঠিক আছে। কিন্তু কি বলবো বলেন, এখানকে আমার বলার ভাষা নেই। আমি চতুর সাইড দিয়ে আমি বাগানটা ঘুরে ঘুরে দেখলাম যে এই বাগানটা কী রকম, ভালো না মন্দ, ঠিক আছে। আমি এই বিষয়টা আমি ঘুরে ঘুরে দেখলাম, ঠিক আছে। আর একা একা বসে থেকে আমি মনে করেন যে ভিডিওগুলো করলাম, ঠিক আছে। জানি না আমার এই ক্যামেরার ভিডিও রিভিউটা কেমন হবে, সেটা আপনাদের উপরে দায়িত্ব ছেড়ে দিলাম, ঠিক আছে। তারপরেও আমি অনেক ভালোভাবে ভিডিওটা করার চেষ্টা করছি, ঠিক আছে। আমার প্রায় ঘোরাঘুরির শেষের দিকে, ঠিক আছে। বাগানটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। এখানে মানে অনেকগুলি গাছ গাড়া হয়েছে, প্রায় 1 বিঘার মতন জমিতে এখানে গাছ গাড়া হয়েছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে। তো আমার মনে হলো যে খুবই ভালো, ঠিক আছে। তো আমি এখন আর বেশি কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আমি এখন আর বেশি কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।